ছয় প্রকার নারী আল্লাহ জাহান নামে দেবে বলে ঘোষণা দিয়েছে কয় প্রকার মা বোন যারা এসেছেন খুব ভালো করে শুনবেন মোবাইল থাকলে সেভ করে নিন এই ছয় প্রকারের ভেতরে যদি আপনি এক প্রকারে যান আপনার নামাজ রোজা বোরকা পড়া সব মাঠে মারা যাবে আপনি জাহান নামে এক নাম্বারে যাদের মাথার চুল খোলা থাকে স্বামী বাদ দিয়ে অন্য কারোর জন্যে এরকম মেয়ে লোকে দেশে এখন আর নেই যে হোটেলে আসি আল্লাহর ওলিরা সবাই হোটেলে উঠেছে একজন মেয়ে লোক যদি চুল খুলে রাখে শুধুমাত্র খুলে রাখতে পারবে তার স্বামীর জন্য স্বামী বাদে পৃথিবীতে কারো জন্য মেয়ে লোকের চুল খুলে রাখা জায়েজ এমনকি বাবাকে ও চুল খুলে দেখানো যায়নি নেই এই কথা বুঝতেছেন একজন মেয়ে লোকের চুল যত তার স্বামী দেখবে তার চোখের পাওয়ার বাড়বে তত বেশি পাবে ওই মেয়েটা এমন কি আল্লাহর জানিয়েছেন কোন স্বামী যদি স্ত্রীর মাথায় হাত দেয় যতগুলো চুল বলিয়ে পড়বে অতগুলো স্বাব হবে আর অন্য যত মানুষ এই চুল দেখবে অতগুলো সাপ আল্লাহ বানিয়ে কবরে পাঠাবে চুল ওরা দেখায় স্বামী পর পরপুরুষকে বেশি এই জন্য মহিলার মাথার চুল খোলা থাকবে স্বামী বাদ দিয়ে অন্য কারোর জন্য তিন নাম্বারের স্বামীকে বাদ দিয়ে দেবর ননদ বা অন্য কারোর সাথে যারা হাসি তামাশায় লিপ্ত থাকে বেশি সময় স্বামীর কাছে আসলে মুখ গোমরা হয়ে থাকে আর যদি দেবর পায় স্বামী গিয়েছে ঘাস কাটতে বাগে ধরে খাক আমার দেওয়ারা বেশি থাক একটা কবিতা এরকম পড়েছিলাম কোথায় যেন স্বামী ঘাস কাটতে গেছে মাঠে ওরে বাগে ধরে খেয়ে ফেলো আমার দেওয়ারা বেশি থাক স্বামী বাদ দিয়ে অন্যের সাথে যদি কেউ হাসি তামাশা করে মজা করে আর কি আড্ডা করে এই মহিলা যাহার নামে এই জন্য যখন শরীর অসুস্থ হবে সুস্থ হওয়ার পর থেকে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্বামীর জন্য উপস্থাপন করা লাগবে পাঁচ নাম্বারে মিথ্যা বলে গেবধ করে এরপর আবার কসম করে কথায় কথায় মেয়েদের স্বভাব এটা বেশি ওরা কিছু হলেই কসম কাটে কসম যদিও কাটে আবার ছেলের মাথায় হাত দিয়ে স্বামীর মাথায় হাত দিয়ে কসম কাটে এমনকি কাবা শরীফের ছবি টাঙানো বলে কাবার কসম দুনিয়াতে একজনের নামে শুধু কসম কাটা যায় কে বলেন বলুন আমরা কসম কাটি বড় যে জিনিস সে জিনিসের উপরে সব চাইতে বড় বলেন বলুন আর আল্লাহ যখন কসম কাটেন তখন কসম কাটেন ওই জিনিসের সাথে যে জিনিসের সাথে আমাদের জীবনের সম্পর্ক আছে আমাদের জীবনের সম্পর্ক আছে সময়ের সাথে কিসের সময় আছে এই জন্য আমির হামজা আছে সময় নেই হামজার দাম এখন যদি আমার সময় শেষ হয়ে যায় আপনারা আমাকে নামিয়ে দেবে আর আমার জীবনের সময় যদি শেষ হয়ে যায় আমাকে মানুষ আর হামসা বলবে না মরহুম হামসা বলবে এজন্য মানুষের জীবন সংক্রান্ত কথাগুলো বলতে গিয়ে আল্লাহ জানিয়েছেন ওয়ালা আসরি ইন্নাল ইনসানা লাফি খুস সময়ের কসম জীবনের কসম হায়াতের কসম ইতিহাসের কসম যেহেতু মানুষ মানুষের হায়াত আছে মানুষ আছে জীবন আছে মানুষ আছে এগুলো না থাকলে মানুষের আর দাম থাকে না এর সম্পর্ক মানুষের জীবনের সাথে রিলেটেড এজন্য আল্লাহ মানুষের জীবন সংক্রান্ত কথা বলতে গিয়ে কসম দিয়েছেন হায়াতের সময়ের চরে বলেন সবাহান আল্লাহ আমরা তো কসম দিতে পারি শুধুমাত্র আল্লাহ ছাড়ার কারো নামে না মা বোন যারা এসেছেন কসম যদি কাটতেই হয় আল্লাহ নামে কাটবেন তাছাড়া পৃথিবীর পীর বাবার নামে নামে কাবা শরীফের নামে ছেলের মাথায় মেয়ের মাথায় হাত দিয়ে কসম কাটা যায় নেই ছয় নম্বরে যারা অন্যের শোক দেখে জলে যারা অন্যের শোক দেখে জলে এবং কিছু দান করলেও যারা খোটা দেয় এই ছয় প্রকার নারীর কথা মুসলিম শরীফে নবীজি জানিয়েছেন আশা করছি মা বোন যারা এসেছেন এই ছয় প্রকারের কোনো কিছু যদি আপনার ভেতরে থাকে আপনি এই মুহূর্তে নিজেকে পাল্টাবেন আল্লাহ আমাদেরকে এই যে চারটা অপরাধের কথা বলেছিলাম ওজনে কম বেশি করা খাদ্যে ভেজাল দেওয়া দুনিয়া শান্ত হয়ে যাওয়ার পরে অশান্তি তৈরি করা মানুষকে বিপদে ফেলার জন্য থাকা আর আল্লাহর রাস্তা থেকে মানুষকে ফেরানোর জন্য চেষ্টা চালানো এই গোনাগুলো থেকে যদি আল্লাহ আমাদেরকে না বাঁচান আমরা যদি চেষ্টা না করি ভূমিকম্পের মতো এই জিনিস আবার আসবে আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দিন আমিন